ncp চাইলো শাপলা, দিল শাপলার কলি। তা শাপলা দিলে কি সমস্যা ছিল? কোনো সমস্যা তো ছিল না। কথা বলে না। যারা এত আন্দোলন করলো, রক্ত দিল দেশের জন্য, ওরা একটা মার্কেই তো চেয়েছে শাপলা, তো দিয়ে দিত। এইটাকে ঘুরায় ফিরায় দিছে শাপলার কলি। এ দিয়া বুঝাইছে যে তোমরা কলি থেকে না ফুল, এখনো বাচ্চা আছো, বড় হইলে শাপলা মার্কা পাইবা। আর আমাদের দেশে দেখবেন মহিলারা নির্বাচনে দাঁড়ায়, মেম্বার, চেয়ারম্যান, এমপি ইলেকশনে দাঁড়ায়, একেবারে লিপস্টিক লাগায় পোস্টার দিছে, কুতকুতি বেগমকে মার্কায় ভোট দিন। এটা আমি একটু রসিকতা করলাম, কিন্তু দাঁড়ায় কি না? কথা বলে না। এখন তো মার্কার কোনো ঠিক নাই। একজন মানুষ যদি ভাই এমপি হইতে নাও পারে, মার্কাটা যদি বাঘ মার্কা থাকে তো একটু সুনাম থাকে না? কথা বলে না। নির্বাচন কমিশন কি কি মার্কা দিচ্ছে? রিক্সা, ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি, মিষ্টি কুমড়া, ট্রাক্টর, আর কি দিচ্ছে? হ্যাঁ, ট্রলার, হাতি, ব্যাংক, শুধু কুত্তা মার্কা দেয় না। এত ফুল ফল থাকতে মার্কার অভাব আছে? কথা বলেন। ncp চাইলো শাপলা, দিল শাপলার কলি। তা শাপলা দিলে কি সমস্যা ছিল? কোনো সমস্যা তো ছিল না। কথা বলেন। যারা এত আন্দোলন করলো, রক্ত দিল দেশের জন্য, ওরা একটা মার্কেই তো চেয়েছে শাপলা, তো দিয়ে দিত। এইটাকে ঘুরায় ফিরায় দিছে শাপলার কলি। এ দিয়া বুঝাইছে যে তোমরা কলি থেকে না ফুল, এখনো বাচ্চা আছো, বড় হইলে শাপলা মার্কা পাইবা। আমি জানি না ncp বুঝছে কিনা, যে ncp বুঝছে কিনা আমি জানি না। উদ্দেশ্য এইটা, উদ্দেশ্য কি এইটা। এনসিপির ওরা আমাকে দুশ্মন মনে করে না, আমি কোনো দলের দালালও না, কোনো দলের শত্রু না। কোরআন সুন্নাহর আলোকে কথা বলি, পক্ষেও যেতে পারে, বিপক্ষেও যেতে পারে।